নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, কারখানা প্রাপ্তির সুযোগ থাকছে কোন কোন বন্ধুদের ক্ষেত্রে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো চলবে এবং বাড়ি গাড়ি কেনার সুযোগটা আপনাদের ক্ষেত্রে থাকছে। বিশেষ করে জায়গা বা সম্পত্তি কেনার সুযোগটা আপনাদের ক্ষেত্রে থাকবে। এই মাসেতে সৌভাগ্যের যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে ব্যাপক সম্পত্তি লাভের সুযোগ থাকছে। জমি, গাড়ি, বাড়ি ক্রয় করার সুযোগটা আপনাদের ক্ষেত্রে থাকছে। চাকরিতে এবং ব্যবসাতে স্থিতিশীলতা আসবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে রাজযোগের সৃষ্টি হচ্ছে, সম্পত্তি কেনার সুযোগ থাকছে, গাড়ি সহ ফ্ল্যাট বাড়ি কেনার সুযোগ থাকবে, আর্থিকভাবে আপনি গেনার হতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে নতুন সম্পত্তি বা বাড়ি কেনার সুযোগ থাকছে, ভাগ্য সহায় হতে যাচ্ছে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে গাড়ি এবং বাড়ি ক্রয়ের শুভ সুযোগ থাকছে এবং অনুকূল দিন হতে যাচ্ছে, অনুকূল সময় হতে যাচ্ছে, এই মাসটা শুভ যোগ থাকছে। কন্যা এবং সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে গৃহপ্রবেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, নতুন ফ্ল্যাট বাড়ি বা সম্পত্তি কেনার শুভ যোগ থাকছে, ভালো হবে। মকর এবং কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে ছোটোখাটো সম্পত্তি প্রাপ্তির সুযোগ থাকবে এবং বাড়ি কেনার সুযোগ থাকবে ছোটোখাটো। আর এই মাসেতে ষোলো, সতেরো, তেইশ, চব্বিশ তারিখটা অত্যন্ত শুভ সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, কারখানা কেনার ক্ষেত্রে মাথায় রেখে চলবেন। অশ্লেষা, মঘা, বিশাখা, অনুরাধা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, পুনর্বসু এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা জায়গা, জমি, ফ্ল্যাট বাড়ি পেতে পারেন। শুভ গৃহপ্রবেশ হতে পারে, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। তবে মাথায় রাখবেন, রেজিস্ট্রেশন করার সময় এই মাসেতে আপনারা অবশ্যই অবশ্যই করে কাগজপত্র ঠিকমতো দেখে এগোবার চেষ্টা করবেন। রেজিস্ট্রেশন করার সময় ভুলভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বিস্তারিত জানতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অক্টোবর মাসের মাসিক রাশিফল দেখবেন বিস্তারিত ইনফরমেশনের জন্য। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।